শোপিস বানানো যায় তাই আজকে আপনাদের দেখাবো। এইভাবে আমার সিস্টেম অনুযায়ী করুন, তাহলে সুন্দর একটি শোপিস হয়ে যাবে। দরজার বাইরে রাখলেও কিন্তু এটি দেখতে খুবই সুন্দর লাগে। সুইট হোমের শোপিসটি রেডি হয়ে গেল। এখন ফেলে দেওয়া বোতল দিয়ে যে কি করা যায় তাই দেখাবো। প্লাস্টিক কিংবা কাচের পুরন বোতলকে এইভাবে কালার করে একটু পেন্ট করে নিলে কিন্তু সুন্দর একটি শোপিস কিংবা ফ্লাওয়ার ভাস হয়ে যেতে পারে। একটু মনোযোগ দিয়ে দেখুন, তাহলে আপনিও পারবেন। ড্রেসিং টেবিলের আপনার শখের লিপ লাইনার লিপস্টিকগুলো এলোমেলো করে না রেখে এইভাবে ফেলে দেওয়া কার্টুন কিংবা টিস্যু পেপারের রোল দিয়ে কিন্তু একটি সুন্দর বাস্কেট বানিয়ে ফেলতে পারেন। কাচের টুকরোর বদলে এখানে বোতাম কিংবা পুঁথি ইউজ করা যেতে পারে। এখন বাচ্চাদেরও কলম পেন্সিল কিভাবে গুছিয়ে রাখবেন তার জন্য বাচ্চাদের হ্যালো কিটি শেপ দিয়ে একটি পেন হোল্ডার বানিয়ে নিব একটু অন্য স্টাইলে। দেখুন, প্রথমে একটি হোয়াইট পেপারে হ্যালো কিটিটি সুন্দর করে এঁকে নিয়ে তারপরে হার্ডবোর্ডের উপরে রেখে সুন্দর শেপ দিয়ে কেটে নিব। তারপরে একটি ইউ আকৃতির হার্ডবোর্ড নিয়ে সুন্দর করে শেপ দিয়ে কেটে গ্লু দিয়ে ইউ করে লাগিয়ে দিব। আরেক সাইডও সুন্দর করে অ্যাটাচ করে। এখন যেহেতু এই জিনিসটি একটু বড় আকৃতি, তাই মাঝখানে দুইটি পার্টিশন দিব, এই জন্য আরো দুই টুকরো বোর্ড আমি কেটে নিব। তারপর মাঝখানে বসিয়ে হোয়াইট কালার দিয়ে সুন্দর করে কালার করে নিব। চারিদিকে হোয়াইট কালার দিয়ে খুব সুন্দরভাবে এই জিনিসটি আমি কভার করে নিব। তারপরে সুন্দর করে শুকিয়ে তার উপরে পেন্সিলের সাহায্যে হ্যালো কিটির ফেসটি আমি ড্র করে নিব। তারপরে এই ফেসের যে বিভিন্ন পার্টের কালারগুলো আছে ওইগুলো নিয়ে সুন্দর করে তা কালার করে নিব। আর এই কালারগুলো কিন্তু লাইব্রেরিতে খুব ইজিভাবে আপনারা পেয়ে যাবেন, খুব অল্প টাকায় কিনতে পাওয়া যায় এগুলো। এই জিনিসটি আপনার বাচ্চার পড়ার টেবিলে রাখলে বাচ্চা তো খুব খুশি হবে, দেখতে অনেক সুন্দর লাগবে। আর হ্যালো কিটির এই ফেসটি আপনারা অবশ্যই একটি স্টিকার সুন্দর করে দেখে অ্যাকুরেট করার চেষ্টা করবেন, তাহলে বাচ্চাদের আকর্ষণ বাড়বে। কোনো যদি একটু খুঁত পায় তাহলে কিন্তু তারা আবার অন্যান্য বায়না ধরা শুরু করে। এজন্য আমি একটি স্টিকার দেখে দেখেই খুব সুন্দর করে নিখুঁতভাবে করার চেষ্টা করছি।
একটু গ্লিটার পাউডার ছড়িয়ে দিলাম যাতে করে জিনিসটি একটু চিকচিক করে। বাচ্চারা তো আবার একটু চকমকা জিনিস পছন্দ করে। ব্যাস হয়ে গিয়েছে। এখন সুন্দর করে কালার পেনগুলো সাজিয়ে রাখবো যাতে যখন যেটা তার প্রয়োজন প্রয়োজন অনুযায়ী নিয়ে নিতে পারে। দেখুন অনেক ভালো লাগছে, আমার কাছে তো অনেক পছন্দ এই হ্যালো কিটি। আপনাদের কার কেমন লাগে জানাবেন। একটি ইউনিক শেপের পেন হোল্ডার বানিয়ে নিব, এজন্য কিছু হার্ড পেপার টুকরো করে কেটে নিব আর নিব র্যাপিং পেপার দিয়ে এইভাবে র্যাপিং করে সুন্দর করে গ্লু দিয়ে আটকিয়ে এই যে দেখুন তিন কোনা করে শেপ দিয়ে বানিয়ে নিয়েছি। এইভাবে ফুলের মতো করে আপনারাও বানিয়ে নেবেন। নিচে একটি প্রোটেকশন দিব আর চারিদিকে দিব স্টিকার, তাহলে দেখতে সুন্দর লাগবে। এটি অনেক সুন্দর হয়েছে দেখুন। বাচ্চাদের খেলার ক্লে দিয়ে আর প্লাস্টিকের ফেলে দেওয়া বোতল দিয়েও এখন একটি ইউনিক হোল্ডার বানিয়ে নিব। দেখুন যে কোনো শেপও আপনারা দিতে পারেন। এখন বাচ্চাকে খেলার জন্য একটি খেলনা বানিয়ে নিব। এজন্য আইসক্রিমের ফেলে দেওয়া কাঠি লাগবে আর লাগবে কটন বাড। ফেলে দেওয়া জিনিস দিয়ে যে সুন্দর সুন্দর শোপিস বানানো যায় তাই আজকে আপনাদের দেখাবো। এইভাবে আমার সিস্টেম অনুযায়ী করুন, তাহলে সুন্দর একটি শোপিস হয়ে যাবে। দরজার বাইরে রাখলেও কিন্তু এটি দেখতে খুবই সুন্দর লাগে। সুইট হোমের শোপিসটি রেডি হয়ে গেল। এখন ফেলে দেওয়া বোতল দিয়ে যে কি করা যায় তাই দেখাবো। প্লাস্টিক কিংবা কাচের পুরন বোতলকে এইভাবে কালার করে একটু পেন্ট করে নিলে কিন্তু সুন্দর একটি শোপিস কিংবা ফ্লাওয়ার ভাস হয়ে যেতে পারে। একটু মনোযোগ দিয়ে দেখুন, তাহলে আপনিও পারবেন। ড্রেসিং টেবিলের আপনার শখের লিপ লাইনার লিপস্টিকগুলো এলোমেলো করে না রেখে এইভাবে ফেলে দেওয়া কার্টুন কিংবা টিস্যু পেপারের রোল দিয়ে কিন্তু একটি সুন্দর বাস্কেট বানিয়ে ফেলতে পারেন। টুকরোর বদলে এখানে বুতাম কিংবা পুঁথি ইউজ করা যেতে পারে। এখন বাচ্চাদেরও কলম পেন্সিল কিভাবে গুছিয়ে রাখবেন তার জন্য বাচ্চাদের হ্যালো কিটি শেপ দিয়ে একটি পেন হোল্ডার বানিয়ে নিব একটু অন্য স্টাইলে। দেখুন, প্রথমে একটি হোয়াইট পেপারে হ্যালো কিটিটি সুন্দর করে এঁকে নিয়ে তারপরে হার্ডবোর্ডের উপরে রেখে সুন্দর শেপ দিয়ে কেটে নিব। তারপরে একটি ইউ আকৃতির হার্ডবোর্ড নিয়ে সুন্দর করে শেপ দিয়ে কেটে গ্লু দিয়ে ইউ করে লাগিয়ে দিব। আরেক সাইডও সুন্দর করে অ্যাটাচ করে। এখন যেহেতু এই জিনিসটি একটু বড় আকৃতি তাই মাঝখানে দুইটি পার্টিশন দিব, এই জন্য আরো দুই টুকরো বোর্ড আমি কেটে নিব। তারপর মাঝখানে বসিয়ে হোয়াইট কালার দিয়ে সুন্দর করে কালার করে নিব।
চারিদিকে হোয়াইট কালার দিয়ে খুব সুন্দরভাবে এই জিনিসটি আমি কভার করে নিব। তারপরে সুন্দর করে শুকিয়ে তার উপরে পেন্সিলের সাহায্যে হ্যালো কিটির ফেসটি আমি ড্র করে নিব। তারপরে এই ফেসের যে বিভিন্ন পার্টের কালারগুলো আছে ওইগুলো নিয়ে সুন্দর করে তা কালার করে নিব। আর এই কালারগুলো কিন্তু লাইব্রেরিতে খুব ইজিভাবে আপনারা পেয়ে যাবেন, খুব অল্প টাকায় কিনতে পাওয়া যায় এগুলো। এই জিনিসটি আপনার বাচ্চার পড়ার টেবিলে রাখলে বাচ্চা তো খুব খুশি হবে, দেখতে অনেক সুন্দর লাগবে। আর হ্যালো কিটির এই ফেসটি আপনারা অবশ্যই একটি স্টিকার সুন্দর করে দেখে অ্যাকুরেট করার চেষ্টা করবেন, তাহলে বাচ্চাদের আকর্ষণ বাড়বে। কোনো যদি একটু খুঁত পায় তাহলে কিন্তু তারা আবার অন্যান্য বায়না ধরা শুরু করে। এজন্য আমি একটি স্টিকার দেখে দেখেই খুব সুন্দর করে নিখুঁতভাবে করার চেষ্টা করছি। একটু গ্লিটার পাউডার ছড়িয়ে দিলাম যাতে করে জিনিসটি একটু চিকচিক করে, বাচ্চারা তো আবার একটু চকমকা জিনিস পছন্দ করে। ব্যাস হয়ে গিয়েছে। এখন সুন্দর করে কালার পেনগুলো সাজিয়ে রাখবো যাতে যখন যেটা তার প্রয়োজন প্রয়োজন অনুযায়ী নিয়ে নিতে পারে। দেখুন অনেক ভালো লাগছে, আমার কাছে তো অনেক পছন্দ এই হ্যালো কিটি। আপনাদের কার কেমন লাগে জানাবেন। একটি ইউনিক শেপের পেন হোল্ডার বানিয়ে নিব, এজন্য কিছু হার্ড পেপার টুকরো করে কেটে নিব আর নিব র্যাপিং পেপার দিয়ে এইভাবে র্যাপিং করে সুন্দর করে গ্লু দিয়ে আটকিয়ে এই যে দেখুন তিন কোনা করে শেপ দিয়ে বানিয়ে নিয়েছি। এইভাবে ফুলের মতো করে আপনারাও বানিয়ে নেবেন। নিচে একটি প্রোটেকশন দিব আর চারিদিকে দিব স্টিকার, তাহলে দেখতে সুন্দর লাগবে। এটি অনেক সুন্দর হয়েছে দেখুন। বাচ্চাদের খেলার ক্লে দিয়ে আর প্লাস্টিকের ফেলে দেওয়া বোতল দিয়েও এখন একটি ইউনিক হোল্ডার বানিয়ে নিব। দেখুন যে কোনো শেপও আপনারা দিতে পারেন। এখন বাচ্চাকে খেলার জন্য একটি খেলনা বানিয়ে নিব, এজন্য আইসক্রিমের ফেলে দেওয়া কাঠি লাগবে আর লাগবে কটন বাড। ফেলে দেওয়া জিনিস দিয়ে যে সুন্দর সুন্দর শোপিস বানানো যায় তাই আজকে আপনাদের দেখাবো। এইভাবে আমার সিস্টেম অনুযায়ী করুন, তাহলে সুন্দর একটি শোপিস হয়ে যাবে। দরজার বাইরে রাখলেও কিন্তু এটি দেখতে খুবই সুন্দর লাগে। সুইট হোমের শোপিসটি রেডি হয়ে গেল। এখন ফেলে দেওয়া বোতল দিয়ে যে কি করা যায় তাই দেখাবো। প্লাস্টিক কিংবা কাচের পুরন বোতলকে এইভাবে কালার করে একটু পেন্ট করে নিলে কিন্তু সুন্দর একটি শোপিস কিংবা ফ্লাওয়ার ভাস হয়ে যেতে পারে। একটু মনোযোগ দিয়ে দেখুন, তাহলে আপনিও পারবেন। ড্রেসিং টেবিলের আপনার শখের লিপ লাইনার লিপস্টিকগুলো এলোমেলো করে না রেখে এইভাবে ফেলে দেওয়া কার্টুন কিংবা টিস্যু পেপারের রোল দিয়ে কিন্তু একটি সুন্দর বাস্কেট বানিয়ে ফেলতে পারেন।
টুকরোর বদলে এখানে বোতাম কিংবা পুঁথি ইউজ করা যেতে পারে। এখন বাচ্চাদেরও কলম পেন্সিল কিভাবে গুছিয়ে রাখবেন তার জন্য বাচ্চাদের হ্যালো কিটি শেপ দিয়ে একটি পেন হোল্ডার বানিয়ে নিব একটু অন্য স্টাইলে। দেখুন, প্রথমে একটি হোয়াইট পেপারে হ্যালো কিটিটি সুন্দর করে এঁকে নিয়ে তারপরে হার্ডবোর্ডের উপরে রেখে সুন্দর শেপ দিয়ে কেটে নিব। তারপরে একটি ইউ আকৃতির হার্ডবোর্ড নিয়ে সুন্দর করে শেপ দিয়ে কেটে গ্লু দিয়ে ইউ করে লাগিয়ে দিব। আরেক সাইডও সুন্দর করে অ্যাটাচ করে। এখন যেহেতু এই জিনিসটি একটু বড় আকৃতি, তাই মাঝখানে দুইটি পার্টিশন দিব, এই জন্য আরো দুই টুকরো বোর্ড আমি কেটে নিব। তারপর মাঝখানে বসিয়ে হোয়াইট কালার দিয়ে সুন্দর করে কালার করে নিব। চারিদিকে হোয়াইট কালার দিয়ে খুব সুন্দরভাবে এই জিনিসটি আমি কভার করে নিব। তারপরে সুন্দর করে শুকিয়ে তার উপরে পেন্সিলের সাহায্যে হ্যালো কিটির ফেসটি আমি ড্র করে নিব। তারপরে এই ফেসের যে বিভিন্ন পার্টের কালারগুলো আছে ওইগুলো নিয়ে সুন্দর করে তা কালার করে নিব। আর এই কালারগুলো কিন্তু লাইব্রেরিতে খুব ইজিভাবে আপনারা পেয়ে যাবেন, খুব অল্প টাকায় কিনতে পাওয়া যায় এগুলো। এই জিনিসটি আপনার বাচ্চার পড়ার টেবিলে রাখলে বাচ্চা তো খুব খুশি হবে, দেখতে অনেক সুন্দর লাগবে। আর হ্যালো কিটির এই ফেসটি আপনারা অবশ্যই একটি স্টিকার সুন্দর করে দেখে অ্যাকুরেট করার চেষ্টা করবেন, তাহলে বাচ্চাদের আকর্ষণ বাড়বে। কোনো যদি একটু খুঁত পায় তাহলে কিন্তু তারা আবার অন্যান্য বায়না ধরা শুরু করে। এজন্য আমি একটি স্টিকার দেখে দেখেই খুব সুন্দর করে নিখুঁতভাবে করার চেষ্টা করছি। একটু গ্লিটার পাউডার ছড়িয়ে দিলাম যাতে করে জিনিসটি একটু চিকচিক করে, বাচ্চারা তো আবার একটু চকমকা জিনিস পছন্দ করে। ব্যাস হয়ে গিয়েছে। এখন সুন্দর করে কালার পেনগুলো সাজিয়ে রাখবো যাতে যখন যেটা তার প্রয়োজন প্রয়োজন অনুযায়ী নিয়ে নিতে পারে। দেখুন অনেক ভালো লাগছে, আমার কাছে তো অনেক পছন্দ এই হ্যালো কিটি। আপনাদের কার কেমন লাগে জানাবেন। একটি ইউনিক শেপের পেন হোল্ডার বানিয়ে নিব, এজন্য কিছু হার্ড পেপার টুকরো করে কেটে নিব আর নিব র্যাপিং পেপার দিয়ে এইভাবে র্যাপিং করে সুন্দর করে গ্লু দিয়ে আটকিয়ে এই যে দেখুন তিন কোনা করে শেপ দিয়ে বানিয়ে নিয়েছি। এইভাবে ফুলের মতো করে আপনারাও বানিয়ে নেবেন। নিচে একটি প্রোটেকশন দিব আর চারিদিকে দিব স্টিকার, তাহলে দেখতে সুন্দর লাগবে। এটি অনেক সুন্দর হয়েছে দেখুন। বাচ্চাদের খেলার ক্লে দিয়ে আর প্লাস্টিকের ফেলে দেওয়া বোতল দিয়েও এখন একটি ইউনিক হোল্ডার বানিয়ে নিব। দেখুন, যে কোনো শেপও আপনারা দিতে পারেন। এখন বাচ্চাকে খেলার জন্য একটি খেলনা বানিয়ে নিব। এজন্য আইসক্রিমের ফেলে দেওয়া কাঠি লাগবে আর লাগবে কটন বাড। ফেলে দেওয়া জিনিস দিয়ে যে সুন্দর সুন্দর শোপিস বানানো যায় তাই আজকে আপনাদের দেখাবো। এইভাবে আমার সিস্টেম অনুযায়ী করুন, তাহলে সুন্দর একটি শোপিস হয়ে যাবে। দরজার বাইরে রাখলেও কিন্তু এটি দেখতে খুবই সুন্দর লাগে। সুইট হোমের শোপিসটি রেডি হয়ে গেল। এখন ফেলে দেওয়া বোতল দিয়ে যে কি করা যায় তাই দেখাবো। প্লাস্টিক কিংবা কাচের পুরন বোতলকে এইভাবে কালার করে একটু পেন্ট করে নিলে কিন্তু সুন্দর একটি শোপিস কিংবা ফ্লাওয়ার ভাস হয়ে যেতে পারে। একটু মনোযোগ দিয়ে দেখুন, তাহলে আপনিও পারবেন। ড্রেসিং টেবিলের আপনার শখের লিপ লাইনার লিপস্টিকগুলো এলোমেলো করে না রেখে এইভাবে ফেলে দেওয়া কার্টুন কিংবা টিস্যু পেপারের রোল দিয়ে কিন্তু একটি সুন্দর বাস্কেট বানিয়ে ফেলতে পারেন। টুকরোর বদলে এখানে বুতাম কিংবা পুঁথি ইউজ করা যেতে পারে। এখন বাচ্চাদেরও কলম পেন্সিল কিভাবে গুছিয়ে রাখবেন তার জন্য বাচ্চাদের হ্যালো কিটি শেপ দিয়ে একটি পেন হোল্ডার বানিয়ে নিব একটু অন্য স্টাইলে। দেখুন, প্রথমে একটি হোয়াইট পেপারে হ্যালো কিটিটি সুন্দর করে এঁকে নিয়ে তারপরে হার্ডবোর্ডের উপরে রেখে সুন্দর শেপ দিয়ে কেটে নিব। তারপরে একটি ইউ আকৃতির হার্ডবোর্ড নিয়ে সুন্দর করে শেপ দিয়ে কেটে গ্লু দিয়ে ইউ করে লাগিয়ে দিব। আরেক সাইডও সুন্দর করে অ্যাটাচ করে। এখন যেহেতু এই জিনিসটি একটু বড় আকৃতি তাই মাঝখানে দুইটি পার্টিশন দিব, এই জন্য আরো দুই টুকরো বোর্ড আমি কেটে নিব। তারপর মাঝখানে বসিয়ে হোয়াইট কালার দিয়ে সুন্দর করে কালার করে নিব। চারিদিকে হোয়াইট কালার দিয়ে খুব সুন্দরভাবে এই জিনিসটি আমি কভার করে নিব। তারপরে সুন্দর করে শুকিয়ে তার উপরে পেন্সিলের সাহায্যে হ্যালো কিটির ফেসটি আমি ড্র করে নিব।
তারপরে এই ফেসের যে বিভিন্ন পার্টের কালারগুলো আছে ওইগুলো নিয়ে সুন্দর করে তা কালার করে নিব। আর এই কালারগুলো কিন্তু লাইব্রেরিতে খুব ইজিভাবে আপনারা পেয়ে যাবেন, খুব অল্প টাকায় কিনতে পাওয়া যায় এগুলো। এই জিনিসটি আপনার বাচ্চার পড়ার টেবিলে রাখলে বাচ্চা তো খুব খুশি হবে, দেখতেও অনেক সুন্দর লাগবে। আর হ্যালো কিটির এই ফেসটি আপনারা অবশ্যই একটি স্টিকার সুন্দর করে দেখে অ্যাকুরেট করার চেষ্টা করবেন, তাহলে বাচ্চাদের আকর্ষণ বাড়বে। কোনো যদি একটু খুঁত পায় তাহলে কিন্তু তারা আবার অন্যান্য বায়না ধরা শুরু করে। এজন্য আমি একটি স্টিকার দেখে দেখেই খুব সুন্দর করে নিখুঁতভাবে করার চেষ্টা করছি। একটু গ্লিটার পাউডার ছড়িয়ে দিলাম যাতে করে জিনিসটি একটু চিকচিক করে, বাচ্চারা তো আবার একটু চকমকা জিনিস পছন্দ করে। ব্যাস হয়ে গিয়েছে। এখন সুন্দর করে কালার পেনগুলো সাজিয়ে রাখবো যাতে যখন যেটা তার প্রয়োজন প্রয়োজন অনুযায়ী নিয়ে নিতে পারে। দেখুন অনেক ভালো লাগছে, আমার কাছে তো অনেক পছন্দ এই হ্যালো কিটি। আপনাদের কার কেমন লাগে জানাবেন। একটি ইউনিক শেপের পেন হোল্ডার বানিয়ে নিব, এজন্য কিছু হার্ড পেপার টুকরো করে কেটে নিব আর নিব র্যাপিং পেপার দিয়ে এইভাবে র্যাপিং করে সুন্দর করে গ্লু দিয়ে আটকিয়ে এই যে দেখুন তিন কোনা করে শেপ দিয়ে বানিয়ে নিয়েছি। এইভাবে ফুলের মতো করে আপনারাও বানিয়ে নেবেন। নিচে একটি প্রোটেকশন দিব আর চারিদিকে দিব স্টিকার, তাহলে দেখতে সুন্দর লাগবে। এটি অনেক সুন্দর হয়েছে দেখুন। বাচ্চাদের খেলার ক্লে দিয়ে আর প্লাস্টিকের ফেলে দেওয়া বোতল দিয়েও এখন একটি ইউনিক হোল্ডার বানিয়ে নিব। দেখুন যে কোনো শেপও আপনারা দিতে পারেন। এখন বাচ্চাকে খেলার জন্য একটি খেলনা বানিয়ে নিব, এজন্য আইসক্রিমের ফেলে দেওয়া কাঠি লাগবে আর লাগবে কটন বাড। ফেলে দেওয়া জিনিস দিয়ে যে সুন্দর সুন্দর শোপিস বানানো যায় তাই আজকে আপনাদের দেখাবো। এইভাবে আমার সিস্টেম অনুযায়ী করুন, তাহলে সুন্দর একটি শোপিস হয়ে যাবে। দরজার বাইরে রাখলেও কিন্তু এটি দেখতে খুবই সুন্দর লাগে। সুইট হোমের শোপিসটি রেডি হয়ে গেল। এখন ফেলে দেওয়া বোতল দিয়ে যে কি করা যায় তাই দেখাবো। প্লাস্টিক কিংবা কাচের পুরন বোতলকে এইভাবে কালার করে একটু পেন্ট করে নিলে কিন্তু সুন্দর একটি শোপিস কিংবা ফ্লাওয়ার ভাস হয়ে যেতে পারে। একটু মনোযোগ দিয়ে দেখুন, তাহলে আপনিও পারবেন। ড্রেসিং টেবিলের আপনার শখের লিপ লাইনার লিপস্টিকগুলো এলোমেলো করে না রেখে এইভাবে ফেলে দেওয়া কার্টুন কিংবা টিস্যু পেপারের রোল দিয়ে কিন্তু একটি সুন্দর বাস্কেট বানিয়ে ফেলতে পারেন।
টুকরোর বদলে এখানে বুতাম কিংবা পুঁথি ইউজ করা যেতে পারে। এখন বাচ্চাদেরও কলম পেন্সিল কিভাবে গুছিয়ে রাখবেন তার জন্য বাচ্চাদের হ্যালো কিটি শেপ দিয়ে একটি পেন হোল্ডার বানিয়ে নিব একটু অন্য স্টাইলে। দেখুন, প্রথমে একটি হোয়াইট পেপারে হ্যালো কিটিটি সুন্দর করে এঁকে নিয়ে তারপরে হার্ডবোর্ডের উপরে রেখে সুন্দর শেপ দিয়ে কেটে নিব। তারপরে একটি ইউ আকৃতির হার্ডবোর্ড নিয়ে সুন্দর করে শেপ দিয়ে কেটে গ্লু দিয়ে ইউ করে লাগিয়ে দিব। আরেক সাইডও সুন্দর করে অ্যাটাচ করে। এখন যেহেতু এই জিনিসটি একটু বড় আকৃতি, তাই মাঝখানে দুইটি পার্টিশন দিব, এই জন্য আরো দুই টুকরো বোর্ড আমি কেটে নিব। তারপর মাঝখানে বসিয়ে হোয়াইট কালার দিয়ে সুন্দর করে কালার করে নিব। চারিদিকে হোয়াইট কালার দিয়ে খুব সুন্দরভাবে এই জিনিসটি আমি কভার করে নিব। তারপরে সুন্দর করে শুকিয়ে তার উপরে পেন্সিলের সাহায্যে হ্যালো কিটির ফেসটি আমি ড্র করে নিব। তারপরে এই ফেসের যে বিভিন্ন পার্টের কালারগুলো আছে ওইগুলো নিয়ে সুন্দর করে তা কালার করে নিব। আর এই কালারগুলো কিন্তু লাইব্রেরিতে খুব ইজিভাবে আপনারা পেয়ে যাবেন, খুব অল্প টাকায় কিনতে পাওয়া যায় এগুলো। এই জিনিসটি আপনার বাচ্চার পড়ার টেবিলে রাখলে বাচ্চা তো খুব খুশি হবে, দেখতে অনেক সুন্দর লাগবে। আর হ্যালো কিটির এই ফেসটি আপনারা অবশ্যই একটি স্টিকার সুন্দর করে দেখে অ্যাকুরেট করার চেষ্টা করবেন, তাহলে বাচ্চাদের আকর্ষণ বাড়বে। কোনো যদি একটু খুঁত পায় তাহলে কিন্তু তারা আবার অন্যান্য বায়না ধরা শুরু করে। এজন্য আমি একটি স্টিকার দেখে দেখেই খুব সুন্দর করে নিখুঁতভাবে করার চেষ্টা করছি। একটু গ্লিটার পাউডার ছড়িয়ে দিলাম যাতে করে জিনিসটি একটু চিকচিক করে, বাচ্চারা তো আবার একটু চকমকা জিনিস পছন্দ করে। ব্যাস হয়ে গিয়েছে। এখন সুন্দর করে কালার পেনগুলো সাজিয়ে রাখবো যাতে যখন যেটা তার প্রয়োজন প্রয়োজন অনুযায়ী নিয়ে নিতে পারে। দেখুন অনেক ভালো লাগছে, আমার কাছে তো অনেক পছন্দ এই হ্যালো কিটি। আপনাদের কার কেমন লাগে জানাবেন। একটি ইউনিক শেপের পেন হোল্ডার বানিয়ে নিব, এজন্য কিছু হার্ড পেপার টুকরো করে কেটে নিব আর নিব র্যাপিং পেপার দিয়ে এইভাবে র্যাপিং করে সুন্দর করে গ্লু দিয়ে আটকিয়ে এই যে দেখুন তিন কোনা করে শেপ দিয়ে বানিয়ে নিয়েছি। এইভাবে ফুলের মতো করে আপনারাও বানিয়ে নেবেন। নিচে একটি প্রোটেকশন দিব আর চারিদিকে দিব স্টিকার, তাহলে দেখতে সুন্দর লাগবে। এটি অনেক সুন্দর হয়েছে দেখুন। বাচ্চাদের খেলার ক্লে দিয়ে আর প্লাস্টিকের ফেলে দেওয়া বোতল দিয়েও এখন একটি ইউনিক হোল্ডার বানিয়ে নিব। দেখুন, যে কোনো শেপও আপনারা দিতে পারেন। এখন বাচ্চাকে খেলার জন্য একটি খেলনা বানিয়ে নিব। এজন্য আইসক্রিমের ফেলে দেওয়া কাঠি লাগবে আর লাগবে কটন বাড। ফেলে দেওয়া জিনিস দিয়ে যে সুন্দর সুন্দর শোপিস বানানো যায় তাই আজকে আপনাদের দেখাবো। এইভাবে আমার সিস্টেম অনুযায়ী করুন, তাহলে সুন্দর একটি শোপিস হয়ে যাবে। দরজার বাইরে রাখলেও কিন্তু এটি দেখতে খুবই সুন্দর লাগে। সুইট হোমের শোপিসটি রেডি হয়ে গেল। এখন ফেলে দেওয়া বোতল দিয়ে যে কি করা যায় তাই দেখাবো। প্লাস্টিক কিংবা কাচের পুরন বোতলকে এইভাবে কালার করে একটু পেন্ট করে নিলে কিন্তু সুন্দর একটি শোপিস কিংবা ফ্লাওয়ার ভাস হয়ে যেতে পারে। একটু মনোযোগ দিয়ে দেখুন, তাহলে আপনিও পারবেন। ড্রেসিং টেবিলের আপনার শখের লিপ লাইনার লিপস্টিকগুলো এলোমেলো করে না রেখে এইভাবে ফেলে দেওয়া কার্টুন কিংবা টিস্যু পেপারের রোল দিয়ে কিন্তু একটি সুন্দর বাস্কেট বানিয়ে ফেলতে পারেন। টুকরোর বদলে এখানে বুতাম কিংবা পুঁথি ইউজ করা যেতে পারে। এখন বাচ্চাদেরও কলম পেন্সিল কিভাবে গুছিয়ে রাখবেন তার জন্য বাচ্চাদের হ্যালো কিটি শেপ দিয়ে একটি পেন হোল্ডার বানিয়ে নিব একটু অন্য স্টাইলে। দেখুন, প্রথমে একটি হোয়াইট পেপারে হ্যালো কিটিটি সুন্দর করে এঁকে নিয়ে তারপরে হার্ডবোর্ডের উপরে রেখে সুন্দর শেপ দিয়ে কেটে নিব। তারপরে একটি ইউ আকৃতির হার্ডবোর্ড নিয়ে সুন্দর করে শেপ দিয়ে কেটে গ্লু দিয়ে ইউ করে লাগিয়ে দিব। আরেক সাইডও সুন্দর করে অ্যাটাচ করে। এখন যেহেতু এই জিনিসটি একটু বড় আকৃতি তাই মাঝখানে দুইটি পার্টিশন দিব, এই জন্য আরো দুই টুকরো বোর্ড আমি কেটে নিব। তারপর মাঝখানে বসিয়ে হোয়াইট কালার দিয়ে সুন্দর করে কালার করে নিব। চারিদিকে হোয়াইট কালার দিয়ে খুব সুন্দরভাবে এই জিনিসটি আমি কভার করে নিব। তারপরে সুন্দর করে শুকিয়ে তার উপরে পেন্সিলের সাহায্যে হ্যালো কিটির ফেসটি আমি ড্র করে নিব।
তারপরে এই ফেসের যে বিভিন্ন পার্টের কালারগুলো আছে ওইগুলো নিয়ে সুন্দর করে তা কালার করে নিব। আর এই কালারগুলো কিন্তু লাইব্রেরিতে খুব ইজিভাবে আপনারা পেয়ে যাবেন, খুব অল্প টাকায় কিনতে পাওয়া যায় এগুলো। এই জিনিসটি আপনার বাচ্চার পড়ার টেবিলে রাখলে বাচ্চা তো খুব খুশি হবে, দেখতেও অনেক সুন্দর লাগবে। আর হ্যালো কিটির এই ফেসটি আপনারা অবশ্যই একটি স্টিকার সুন্দর করে দেখে অ্যাকুরেট করার চেষ্টা করবেন, তাহলে বাচ্চাদের আকর্ষণ বাড়বে। কোনো যদি একটু খুঁত পায় তাহলে কিন্তু তারা আবার অন্যান্য বায়না ধরা শুরু করে। এজন্য আমি একটি স্টিকার দেখে দেখেই খুব সুন্দর করে নিখুঁতভাবে করার চেষ্টা করছি। একটু গ্লিটার পাউডার ছড়িয়ে দিলাম যাতে করে জিনিসটি একটু চিকচিক করে, বাচ্চারা তো আবার একটু চকমকা জিনিস পছন্দ করে। ব্যাস হয়ে গিয়েছে। এখন সুন্দর করে কালার পেনগুলো সাজিয়ে রাখবো যাতে যখন যেটা তার প্রয়োজন প্রয়োজন অনুযায়ী নিয়ে নিতে পারে। দেখুন অনেক ভালো লাগছে, আমার কাছে তো অনেক পছন্দ এই হ্যালো কিটি। আপনাদের কার কেমন লাগে জানাবেন। একটি ইউনিক শেপের পেন হোল্ডার বানিয়ে নিব, এজন্য কিছু হার্ড পেপার টুকরো করে কেটে নিব আর নিব র্যাপিং পেপার দিয়ে এইভাবে র্যাপিং করে সুন্দর করে গ্লু দিয়ে আটকিয়ে এই যে দেখুন তিন কোনা করে শেপ দিয়ে বানিয়ে নিয়েছি। এইভাবে ফুলের মতো করে আপনারাও বানিয়ে নেবেন। নিচে একটি প্রোটেকশন দিব আর চারিদিকে দিব স্টিকার, তাহলে দেখতে সুন্দর লাগবে। এটি অনেক সুন্দর হয়েছে দেখুন। বাচ্চাদের খেলার ক্লে দিয়ে আর প্লাস্টিকের ফেলে দেওয়া বোতল দিয়েও এখন একটি ইউনিক হোল্ডার বানিয়ে নিব। দেখুন যে কোনো শেপও আপনারা দিতে পারেন। এখন বাচ্চাকে খেলার জন্য একটি খেলনা বানিয়ে নিব, এজন্য আইসক্রিমের ফেলে দেওয়া কাঠি লাগবে আর লাগবে কটন বাড। ফেলে দেওয়া জিনিস দিয়ে যে সুন্দর সুন্দর শোপিস বানানো যায় তাই আজকে আপনাদের দেখাবো। এইভাবে আমার সিস্টেম অনুযায়ী করুন, তাহলে সুন্দর একটি শোপিস হয়ে যাবে। দরজার বাইরে রাখলেও কিন্তু এটি দেখতে খুবই সুন্দর লাগে। সুইট হোমের শোপিসটি রেডি হয়ে গেল। এখন ফেলে দেওয়া বোতল দিয়ে যে কি করা যায় তাই দেখাবো। প্লাস্টিক কিংবা কাচের পুরন বোতলকে এইভাবে কালার করে একটু পেন্ট করে নিলে কিন্তু সুন্দর একটি শোপিস কিংবা ফ্লাওয়ার ভাস হয়ে যেতে পারে। একটু মনোযোগ দিয়ে দেখুন, তাহলে আপনিও পারবেন। ড্রেসিং টেবিলের আপনার শখের লিপ লাইনার লিপস্টিকগুলো এলোমেলো করে না রেখে এইভাবে ফেলে দেওয়া কার্টুন কিংবা টিস্যু পেপারের রোল দিয়ে কিন্তু একটি সুন্দর বাস্কেট বানিয়ে ফেলতে পারেন।
টুকরোর বদলে এখানে বুতাম কিংবা পুঁথি ইউজ করা যেতে পারে। এখন বাচ্চাদেরও কলম পেন্সিল কিভাবে গুছিয়ে রাখবেন তার জন্য বাচ্চাদের হ্যালো কিটি শেপ দিয়ে একটি পেন হোল্ডার বানিয়ে নিব একটু অন্য স্টাইলে। দেখুন, প্রথমে একটি হোয়াইট পেপারে হ্যালো কিটিটি সুন্দর করে এঁকে নিয়ে তারপরে হার্ডবোর্ডের উপরে রেখে সুন্দর শেপ দিয়ে কেটে নিব। তারপরে একটি ইউ আকৃতির হার্ডবোর্ড নিয়ে সুন্দর করে শেপ দিয়ে কেটে গ্লু দিয়ে ইউ করে লাগিয়ে দিব। আরেক সাইডও সুন্দর করে অ্যাটাচ করে। এখন যেহেতু এই জিনিসটি একটু বড় আকৃতি, তাই মাঝখানে দুইটি পার্টিশন দিব, এই জন্য আরো দুই টুকরো বোর্ড আমি কেটে নিব। তারপর মাঝখানে বসিয়ে হোয়াইট কালার দিয়ে সুন্দর করে কালার করে নিব। চারিদিকে হোয়াইট কালার দিয়ে খুব সুন্দরভাবে এই জিনিসটি আমি কভার করে নিব। তারপরে সুন্দর করে শুকিয়ে তার উপরে পেন্সিলের সাহায্যে হ্যালো কিটির ফেসটি আমি ড্র করে নিব। তারপরে এই ফেসের যে বিভিন্ন পার্টের কালারগুলো আছে ওইগুলো নিয়ে সুন্দর করে তা কালার করে নিব। আর এই কালারগুলো কিন্তু লাইব্রেরিতে খুব ইজিভাবে আপনারা পেয়ে যাবেন, খুব অল্প টাকায় কিনতে পাওয়া যায় এগুলো। এই জিনিসটি আপনার বাচ্চার পড়ার টেবিলে রাখলে বাচ্চা তো খুব খুশি হবে, দেখতে অনেক সুন্দর লাগবে। আর হ্যালো কিটির এই ফেসটি আপনারা অবশ্যই একটি স্টিকার সুন্দর করে দেখে অ্যাকুরেট করার চেষ্টা করবেন, তাহলে বাচ্চাদের আকর্ষণ বাড়বে। কোনো যদি একটু খুঁত পায় তাহলে কিন্তু তারা আবার অন্যান্য বায়না ধরা শুরু করে। এজন্য।